সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আপনাদের মাঝে দেখাবো showroom condition Tata Ex2 pickup, Dhaka metro দন্তান্ন 121886। তো দেখতে পাচ্ছেন একদম super fresh condition, original colour, running গাড়ি। তো শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন গ্লাসটা দেখেন অরিজিনালি আছে। তো ছাদটা দেখেন একদম সীমিত চলা গাড়ি। তো যাদের নতুন গাড়ি কেনার ইচ্ছুক তারা এই গাড়ি নিতে পারেন, একদম শোরুম কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এমনকি কোনো কাজ নাই, রানিং গাড়ি। তো চাকাগুলো দেখতেছেন, সামনের চাকাগুলো দেখেন একদম নতুনের মতোই। তো নতুন চাকা লাগানো, চারটা চাকায় নতুন লাগানো আছে। তো ইঞ্জিন, পাম্প, গিয়ার বক্স যা আছে সব কিছুই আনটাচ আছে। তো দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেওয়ার জন্য চেষ্টা করব। তো বাম সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো দরজার বাসটা দেখেন একদম শোরুম কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে ডেকোরেশন এমনকি ড্যাশবোর্ড, সিলিং, তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ইচ্ছুক তারা অবশ্যই এই গাড়ি নিতে পারেন, একদম শোরুম কন্ডিশন। গিয়ার বক্সটা দেখেন, গিয়ার বক্সটা অরিজিনালি আনটাচ। তো রেলিং করা বডি, তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। পিছনের লোকটা দেখেন একদম শোরুম কন্ডিশনে আছে। তো যাদের সেকেন্ড হ্যান্ড ex2 pickup নতুন গাড়ি কেনার ইচ্ছুক তারা অবশ্যই এই গাড়ি নিতে পারেন। এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2023-এর 6 মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 6,80,000 টাকা। তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল ex2 pickup গাড়ির video পেয়ে যাবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল সেকেন্ড হ্যান্ড গাড়ির video পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ড্যাশবোর্ড এমনকি দেখেন একদম সীমিত চলা গাড়ি, 15,328 কিলো, একদম সীমিত চলা গাড়ি। তো যাদের সীমিত চলা গাড়ির প্রয়োজন তারা অবশ্যই এই গাড়িটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।